এই বড় লোক ছেলেকে যদি আমি বিয়ে করি তাহলে এই ছেলে আমার কাম করে আমাকে মাইরেই ফেলবো, এই জন্য একে বিয়ে করা যাবে না। তারপর দেখলো সে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, কিন্তু তার স্বামী তাকে রেখে অন্য এক ছেলের সাথে পরকীয়া করতেছে। তারপর সে কথাই বললে তাকে ঘর থেকে বের করে দিল। আর অন্যদিকে এক গরিব যে ছেলেটা আছে ওকে নিয়ে কল্পনা জগতে চলে গেল। কল্পনা করে দেখে ওই ছেলেটা ওর সকল কাজকর্ম করে দেয়, ওকে অনেক টেক কেয়ার করে ভালোবাসে, মাথায় ছাতাও ধরে এবং রান্না করেও দেয়, সবকিছু করে দেয়, খাওয়াইয়াও দেয়। কল্পনা জগতে বাবু দেখে ফেললো, তার বাবু হয়ে গেল, বাবুকে অনেক টেক কেয়ার করতে লাগলো। তারপর তার স্বপ্ন ভেঙে গেল। সে গরিব লোকটাকে উঠে নিল, বড় লোকটাকে লাত্তি মেরে ফেলাই দিল। গাইস, তোমরা কি করতেছো? এমন ভিডিও দেখার অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবো। দুটা লোক অনেক বিপদে পড়ছে, এখন দুইজনের মধ্যে কাকে বাঁচাবে আপনারা শেষ পর্যন্ত দেখলে বুঝবেন। মেয়েটা দুজনকে নিয়ে কল্পনার জগতে চলে গেল। আপনারা যাকে দেখছিলেন হাতে ডায়মন্ড, এটা এই ছেলে, এটা বড় লোক ছেলে। সে কল্পনা করতেছে এই বড় লোক ছেলেকে যদি আমি বিয়ে করি তাহলে এই ছেলে আমার কাম করে আমাকে মাইরেই ফেলবো, এই জন্য একে বিয়ে করা যাবে না। তারপর একদিন কল্পনার মধ্যে সে দেখলো সে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, কিন্তু তার স্বামী তাকে রেখে অন্য এক ছেলের সাথে পরকীয়া করতেছে। তারপর সে কথাই বললে তাকে ঘর থেকে বের করে দিল। আর অন্যদিকে এক গরিব যে ছেলেটা আছে ওকে নিয়ে কল্পনা জগতে চলে গেল। কল্পনা করে দেখে ওই ছেলেটা ওর সকল কাজকর্ম করে দেয়, ওকে অনেক টেক কেয়ার করে ভালোবাসে, মাথায় ছাতাও ধরে এবং রান্না করেও দেয়, সবকিছু করে দেয়, খাওয়াইয়াও দেয়। কল্পনার জগতে বাবু দেখে ফেললো, তার বাবু হয়ে গেল, বাবুকে অনেক টেক কেয়ার করতে লাগলো। তারপর তার স্বপ্ন ভেঙে গেল। সে গরিব লোকটাকে উঠে নিল, বড় লোকটাকে লাথি মেরে ফেলাই দিল। গাইস, তোমরা কি করতেছো? এমন ভিডিও দেখার অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবো। দুটা লোক অনেক বিপদে পড়ছে, এখন দুইজনের মধ্যে কাকে বাঁচাবে আপনারা শেষ পর্যন্ত দেখলে বুঝবেন। মেয়েটা দুজনকে নিয়ে কল্পনার জগতে চলে গেল। আপনারা যাকে দেখছিলেন হাতে ডায়মন্ড, এটা এই ছেলে, এটা বড় লোক ছেলে। সে কল্পনা করতেছে এই বড় লোক ছেলেকে যদি আমি বিয়ে করি তাহলে এই ছেলে আমার কাম করে আমাকে মাইরেই ফেলবো, এই জন্য একে বিয়ে করা যাবে না। তারপর একদিন কল্পনার মধ্যে সে দেখলো সে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, কিন্তু তার স্বামী তাকে রেখে অন্য এক ছেলের সাথে পরকীয়া করতেছে। তারপর সে কথাই বললে তাকে ঘর থেকে বের করে দিল। আর অন্যদিকে এক গরিব যে ছেলেটা আছে ওকে নিয়ে কল্পনার জগতে চলে গেল। কল্পনা করে দেখে ওই ছেলেটা ওর সকল কাজকর্ম করে দেয়, ওকে অনেক টেক কেয়ার করে ভালোবাসে, মাথায় ছাতাও ধরে এবং রান্না করেও দেয়, সবকিছু করে দেয়, খাওয়াইয়াও দেয়। কল্পনার জগতে বাবু দেখে ফেললো, তার বাবু হয়ে গেল, বাবুকে অনেক টেক কেয়ার করতে লাগলো। তারপর তার স্বপ্ন ভেঙে গেল। সে গরিব লোকটাকে উঠে নিল, বড় লোকটাকে লাত্তি মেরে ফেলাই দিল। গাইস, তোমরা কি করতেছো? এমন ভিডিও দেখার অবশ্যই।